এ ভাইটি, এই গেটের মুখ খুলেছে কিরা?
ভাই এদিকে আসেন তো ভাই, আপনি কথা বলেন। বাবা পুরি কত দেবো, সিঙ্গা কত দেবো?
কই ভাই কই, এদিকে আসেন। এই গেটের মুখ খুলেছে কিরা?
গেটের মুখ খোলা অফিসের থেকে আমরা খুলে, আমার কাছে চাবি আছে, আমরা খুলি।
হুম, আপনার কাছে চাবি আছে, এই গেটের মুখটা বন্ধ ছিল কেন?
ও বন্ধ থাকে, মোটর সাইকেল ঢোকে এই জন্যে, মোটর সাইকেল ঢোকে এই জন্য বন্ধ।
হ্যাঁ, মোটর সাইকেলটাকে এই জন্যই, আর আপনাকে দোকান করার জন্য গেটের মুখ খোলা।
বাস বন্ধ আছে, গেট খোলা আছে।
বাস বন্ধ রাস্তা ঠিক আছে, আপনার গেটের মুখ খুলে এভাবে কে পারেন করতে? আমি তো ডিসির কাছে যাবো এখন, আপনার পারেন এটা করতে?
30 টাকা অবশ্যই বিকালে এখানে এসে করা হয়,
30 টাকা
কেন আপনার কি অনুমতি দিয়েছে রাস্তা বন্ধ করে এভাবে হলো গেটে ইয়ে করার?
বন্ধ করা।
সে তো দেখেছি বন্ধ, কটুক বন্ধ কটুক খোলা তো দেখতেই পাচ্ছি তো। আপনার এই পাশের থেকে ঝাঁপ খুলেছেন কেন? এটা কি আপনাদের অনুমতি আছে ঝাঁপ খোলার?
অনুমতি না থাকলে কি আর করতে পারি কি আমরা?
কে অনুমতি দিয়েছে আপনাদের?
অফিস থেকে করেছি বলে
অফিস থেকে কে দিয়েছে? হুম,
মহাজন নেই, এখন মহাজন আসলে জিজ্ঞেস করতে হবে।
আপনার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম।
তা আপনি তো সবই জানেন যে অফিস থেকে অনুমতি করেন, কে অনুমতি দিয়েছে?
আমি কি ওই কথা বলছি? আমি বলছি যে মহাজন নাই এখন।
আপনি তো বললেন যে অফিস থেকে করেছি বলে খুলেছি,
অফিস থেকে, অফিসের সাথে না বললে কেন করতে পারি কি? এটাই বলা হয়েছে।
সেটাই তো, যে অফিসে কার সাথে কথা বলছেন?
অফিস কার সাথে না
আমার আমার
না না, এই গেটটা খুলেছেন কেন?
গেট খোলা থাকে তো, বন্ধ থাকে, এখন খোলা।
তা গেট খোলা থাকে বন্ধ, এখন খোলা কেন? এই যে ইনি বলছে অফিস থেকে অনুমতি করেছে, নাজির সাহেবের কাছ থেকে?
ওই নাজির ঘাট থেকে বলা,
সাহেবের না বললে আমরা করতে পারি
অফিস না বললে হয়, এটা ডিসি অফিস না
হ্যাঁ, সেজন্যই তো।
আপনি সাইডে যান ভাই, কিনে রাস্তা
না, খারাপ না বললে আমরা করতে পারি।
ভাই সিঙ্গারা দেন, সিঙ্গারা কত?
ভাই, ব্যাপার নিজেদের মধ্যে
2.5 টাকা পুরি 3 টাকা।
না, আপনি জনগণের রাস্তা বন্ধ, আপনি দোকান করার জন্য গেট খুলবেন, আর হলো রাস্তা
না, কি রাস্তা রাস্তা এটা তো এমনি বন্ধ থাকে, এই যে বাদ দিয়া
না, বাস যেতে বন্ধ না তো, আপনার দোকান করার জন্য তো গেট খোলা থাকে, এটা অল্প একটু খোলা থাকে সবসময়।
বন্ধ থাকে। হ্যাঁ, স্কুল খোলা থাকে
হ্যাঁ, এখন তো সম্পূর্ণ খোলা আপনার দোকানের জন্যই।
দোকানের জন্য
এই ইসের জন্য। ওই
ভাই 10 টাকা দেন।
ভাই ব্যাপার নিজেদের মধ্যে করলে হয়, অপরিচিত কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাপটা অনুমতি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, ও আলো বাতাস ঢোকার জন্য এই পাঁচিলও তো আমরা নিজেরা করে দিলাম।
করেছেন, কিন্তু এই যে একটা লোকের এখন গুঁতো খাবে, এই যে ঝাপটা করে,
না না না, গুতো খাবে উঁচু না, মেলা উঁচু করা রয়েছে।
উঁচু করা আছে, উঁচু করা
এই পাশে ঝাপ খোলার অনুমতি আছে আপনার
মাথায় বাঁধবে না, উঁচু করা।
অফিস থেকে?
অফিসের লোক খাওয়া দাওয়া 24 ঘন্টা অফিসের লোক আসতেছে না,
মশলা দিচ্ছেন?
আচ্ছা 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 আচ্ছা, কে কে বলছে এটা?
মশলা দিচ্ছেন? পেঁয়াজ বেগুন কত করে ভাই?
অফিসের কাজ তো লোক।
এইভাবে তো ই না, অফিসের স্টাফ আছে দেখেন।
স্টাফরা কারা? একজনের নাম বলেন তো।
নাম বলা যায় না।
আচ্ছা, ঠিক আছে।